বান্দরবানের পাইনছড়ি সীমান্তে মিয়ানমারের সীমান্তরক্ষী বাহিনী বিজিপি'র গুলিতে নিহত নায়েক মিজানুর রহমানকে রাষ্ট্রীয় মর্যাদায় দাফন করা হবে আজ। বিকেলে কুমিল্লার দেবীদ্বারে গ্রামের বাড়িতে তাকে দাফন করা হবে। সকাল নটায় নাইক্ষ্যংছড়িতে বিজিবি'র একত্রিশ ব্যাটালিয়ন সদরে মিজানুর রহমানের নামাজে জানাজা অনুষ্ঠিত হয়। বিজিবির চট্টগ্রামের আঞ্চলিক কমান্ডার সহ বিজিবি ও সেনাবাহিনীর উচ্চপদস্থ কর্মকর্তারা জানাজায় অংশ নেন। সেখান থেকে মিজানুরের লাশ নিয়ে যাওয়া হবে কুমিল্লায়। গত মঙ্গলবার পাইনছড়ি সীমান্তে টহল দেওয়ার সময় মিয়ানমারের সীমান্তরক্ষী বাহিনীর সদস্যদের অতর্কিত গুলিবর্ষণে নিহত হন বিজিবির নায়েক মিজানুর রহমান। এর চার দিন পর শনিবার বিকেলে তাঁর লাশ বিজিবির কাছে হস্তান্তর করে বিজিবি। নিহত নায়েক মিজানুর রহমানের পরিবারকে পাঁচ লাখ টাকা অনুদান দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি। বান্দরবানের নাইক্ষ্যংছড়ি সীমান্তে উত্তেজনা কমাতে আগামীকাল বিজিবি ও বিজিপি'র মধ্যে পতাকা বৈঠক অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে।